আজ ছিল রঘুনাথ মেলার আগের দিন সন্ধেবেলা, আর বরমশাই আমাকে আর মামামকে নিয়ে গিয়েছিল মন্দিরে। তো আমাদের বহুদিনের ইচ্ছে ছিল যে একটু মন্দিরে ঢুকে প্রণাম করব ঠাকুরকে। তো আজকে সত্যিই ভাগ্যক্রমে হয়ে গেছে সেটা। আর তারপর দেখুন, এই যে এখানে আজকে ভিড়টাও একদমই কম ছিল। আর আমরা প্রণাম টনাম করে এখানে চলে এসেছি ঘাটের সামনে। কালকে এখানে এত পরিমাণে ভিড় থাকবে, তো এখানে তো আসা একদমই সম্ভব হবে না। তো তার জন্য আজকেই ভাবলাম ঘাটে নেমে একটুখানি জল এনে মামামের মাথায় আর বরবাবুর মাথায় একটু ছিটিয়ে দেব। তো যেমন ভাবা তেমন কাজ। এই যে দেখুন, বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে যাতে সকলে সুন্দরভাবে স্নান করতে পারে, কারো যেন কোনো বিপদ না হয়, তো তার জন্য। আর এই যে জল নিয়ে এখন আমি গিয়ে মামামকে দিয়ে দিয়েছিলাম। আর এটা পরের দিন সকালের ভিডিও। তো আমরা ভিড়ের মধ্যে অনেক কষ্ট করেই আর কি বাবাকে ভোগ দিয়ে দিয়েছি, আমি আর বোন। ভোগ বলবো না, মানত দিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখুন এখানে এত পরিমাণে ভিড়, বাপরে বাপ, পা ফেলার জায়গা নেই। তো এই যে মন্দিরের সামনে থেকে একটুখানি এখানে প্রণাম করছিলাম, যেহেতু ভেতরে প্রণাম করার মতো অবস্থায় নেই, তো তার জন্য। আর এই যে দেখুন কি সুন্দর লাগছিল পুজোর পর চারিদিকটা। সত্যি বলতে এতটা ভিড়ে মামামকে আনা কখনোই সম্ভব হতো না, তো তার জন্যেই আর কি গতকালকে বরবাবুর সাথে এসে এখানে মামামকে ভালো করে প্রণাম করিয়ে নিয়ে গিয়েছিলাম। আর শুনেছি গতকাল রাতেই নাকি পুজোটা হয়ে গেছিলো। তো যাই হোক, পুজো টুজো দিয়ে তারপর চলে এসেছিলাম বাড়িতে। আজ যেহেতু নিরামিষ, তো তার জন্য মা এখানে রান্না করেছিল শাক ভাজা, আলু ভাজা, তার সাথে ছিল এঁচোড়ের তরকারি আর মোচার ঘন্ট, আর রোজ দিনের মতো স্যালাড লেবু তো ছিলই, আর তার সাথে ছিল আম ডাল আর আমের চাটনি। তো আজকের দিনে আমাদের বাড়িতে আম ডালটা প্রায় প্রত্যেক বছরই হয়। তো যাই হোক, আজকের মিনি ভ্লগটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। রাধে রাধে।